আসসালামু আলাইকুম। আমাদের সবার একটি করে টিকটক অ্যাকাউন্ট আছে এবং সেখান থেকে প্রতিনিয়ত নোটিফিকেশন আসে, যা খুবই বিরক্তিকর। আজকের ভিডিওতে দেখাবো সেই সব নোটিফিকেশন কীভাবে বন্ধ করতে হয়। ভিডিও শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। টিকটক নোটিফিকেশন বন্ধ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন টিকটক আইডিতে। টিকটক আইডিতে যাওয়ার পর আপনি নিচে দেখুন লেখা আছে প্রোফাইল, সেই প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি সিম্পলি এখানে এই যে 3 লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই 3 লাইন মেনুর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর আবার ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দেওয়ার পর এই ইন্টারফেস শো করবে। আপনি এখানে অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস এখানে দেখতে পারবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস নামে একটি অপশন, সেই নোটিফিকেশনস অপশনের উপর ক্লিক করে দিবেন। নোটিফিকেশনের অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন like, comment, new follower, mention, tag, profile reports. তো এখানে আমার কিছু সব কিছু অন করে দেওয়া আছে। তো আমি যাদেরকে ফলো করি বা আমার আইডিতে কেউ যদি কমেন্ট করে সরাসরি কিন্তু আমার এখানে নোটিফিকেশন চলে আসবে। লাইক করলেও চলে আসবে, কমেন্ট করলেও চলে আসবে, নিউ ফলোয়ার যদি কেউ হয় তাও চলে আসবে, মেনশন, ট্যাগ, যে যা কিছু করুক সব কিছু কিন্তু এখানে চলে আসবে। তো এটিকে বন্ধ করার জন্য দেখা গেল আপনি বন্ধ করবেন লাইক, কেউ যদি লাইক দেয় নোটিফিকেশন না চান তাহলে কিন্তু সিম্পলি এটা টেনে বাম দিকে দিয়ে দিবেন, বন্ধ হয়ে গেল। এখন যদি আপনাকে কেউ লাইক করে তাহলে কিন্তু এখানে আপনার এখানে নোটিফিকেশন যাবে না, আর যদি আবার অন করে দেন তাহলে নোটিফিকেশন যাবে। তারপরে এখানে দেখুন লেখা আছে কমেন্ট, আপনি যদি একটু বন্ধ করে দেন তাহলে কেউ কমেন্ট করলেও আপনার এখানে নোটিফিকেশন আসবে না, আইডিতে ঢুকে কিন্তু নোটিফিকেশন দেখতে হবে। তো সেম একইভাবে কিন্তু এখানে কিন্তু আপনি সবগুলো যদি বন্ধ করে রাখেন তাহলে কোনো নোটিফিকেশনই আসবে না। আপনি চাইলেও অন করে দিতে পারেন বা বন্ধ করে দিতে পারেন। তারপর নিচের দিকে আসবেন, আসার পরে দেখেন লেখা আছে ডিরেক্ট মেসেজ এভরিওয়ান, যে কেউ আপনাকে মেসেজ দিতে পারবে। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে এভরিওয়ান। তো আপনি এখান থেকে যদি ফ্রেন্ডে ক্লিক করেন, ক্লিক করে দিয়ে রাখেন তাহলে কিন্তু শুধু ফ্রেন্ডরে কিন্তু আপনাকে মেসেজ দিতে পারবে। আর যদি নোনের দিয়ে ক্লিক করে রাখেন তাহলে কিন্তু কেউ আপনাকে SMS দিতে পারবে না। তারপরে এখানে দেখুন লেখা আছে ডিরেক্ট মেসেজ প্রিভিউ। তো আপনি আমার এটা অন করে দেওয়া আছে, তো আপনি অফ করে দিতে পারেন। তো এই পজিশনে কিন্তু আপনারা টিকটকের সমস্ত নোটিফিকেশন বন্ধ করতে পারবেন খুবই সহজে। তো ভিডিওটা যে পর্যন্তই, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।